তোমাদের জন্য তোমাদের কর্ম কোনো প্রকার যেন ত্রুটি না থাকে, এটা যেন ত্রুটি মুক্ত থাকে। তোমরা যে নামাজ আদায় করো এর মধ্যে যেন কোনো রিয়া না থাকে, মানুষ দেখানো কোনো কিছু না থাকে, এর মধ্যে যেন উজু খুশু থাকে। তোমরা যে কোরআন তেলাওয়াত করো এর মধ্যে যেন নেকি অর্জনের পথ থাকে, এর মাধ্যমে যেন তোমরা ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে চলতে পারো, এই নির্দেশনা যেন থাকে। এখন আপনি যদি বলেন যে না, কোরআন আমার বাসায় আছে, শুধু পড়বো, একটা করে হরফ যদি পড়ি আমি 10টা করে নেকি পাবো, আর কিছু আমার দরকার নেই, কিন্তু নয়। কোরআনটা আপনার সংবিধান, কোরআনটা আপনার কনস্টিটিউশন, কোরআনটা আপনার সার্বভৌমত্ব রক্ষার জন্য একটা হাতিয়ার, কোরআনটা আপনাকে সৎ পথে চলার একটা পথ, কোরআনটা আপনাকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথেও আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়ে দিয়েছেন এর মাধ্যমে। সম্মানিত হাজিরিন, এই কারণেই তিনি ঘোষণা করে দিলেন যে তোমরা তোমাদের কর্মগুলোকে অবশ্যই ত্রুটি মুক্ত হিসেবে তোমরা ব্যবহার করো, ত্রুটি যুক্ত করে নয়। সম্মানিত হাজিরিন, আমরা যখন মসজিদে আসি, বলেন তো আমরা কি হাফ প্যান্ট পরে আসি? আমরা কি হাফ প্যান্ট পরে আসি? আসি না। কারণ মসজিদে হাফ প্যান্ট পরে যাওয়া যায় না, এটা বাধ্যবাধকতা, এটা আমরা জানি। কারণ হাফ প্যান্ট পরে গেলে নামাজ হবে না, আর যদি আমরা নামাজ না হয় তাহলে মসজিদে গিয়ে তো আমার কোনো উপকার হলো না। কিন্তু আমরা মসজিদে আসি শুধু 2 রাকাত ফরজ নামাজ ইবাদত আদায় করার জন্য নয়, আমরা মসজিদে আসব প্রতিটা ধাপের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা করে নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা মসজিদে আসব জিকিরের সাথে তালে তালে আসব, আমরা মসজিদে আসব আল্লাহ তাআলার হুকুম আদায় করার জন্য আসব, আমরা মসজিদে আসব আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য আসব। তাহলে এই মসজিদে আসাটা আপনার আমার জন্য সার্থকতা। এই কারণে আল্লাহ তাআলা বললেন যে তোমাদের ইবাদতগুলো যেন ত্রুটি মুক্ত হয়, ত্রুটি যুক্ত যেন না হয়। আর কি হবে? ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমরা ত্রুটি মুক্ত যদি ইবাদত করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত পাপ রাশিগুলোকে ক্ষমা করে দেবো। বলুন সুবহানাল্লাহ। এখন বলেন তো, আমরা ভালো কাজও করি, খারাপ কাজও করি, আল্লাহর দিকে সেজদা করি, আবার আল্লাহর সাথে নাফরমানিও করি, আল্লাহর দিকে ধাবিত হই, আবার শিরকের মধ্যে নিয়োজিত হয়। এখন বলেন তো আমাদের ইবাদতগুলো কি ত্রুটিযুক্ত না ত্রুটিমুক্ত? অবশ্যই ত্রুটি মুক্ত করতে পারি নাই। আর আল্লাহ তাআলার কাছে ত্রুটিযুক্ত ইবাদত গ্রহণযোগ্য নয়, ত্রুটি মুক্ত ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য। সম্মানিত হাজিরিন, আপনাকে যদি এক গ্লাস পানি পান করতে দেওয়া হয় আর ওই পানির মধ্যে যদি একটা পোকা পড়ে যায়, বলেন তো ওই পানিটা কি আপনি পান করেন না ফেলে দেন? কারণটা কি? ওই পানিটা আপনার জন্য যদিও দেখা যাচ্ছে ভালো, কিন্তু ওই পোকা পড়ার কারণে ওই পানিটা আপনার কারণে আপনার কাছে আর ত্রুটিযুক্ত হয়ে গেছে, মুক্ত আর নেই। এখন ওর ভিতর আর্সেনিক থাক আর না থাক সেটা পরকার কথা, আপনি তো চর্মচোখে দেখতে পাচ্ছেন যে এই পানির মধ্যে একটা পোকা পড়ে গেছে, এটা আমার খাওয়া যাবে না, এটা আপনি দেখতে পাচ্ছেন, এই কারণে খাচ্ছেন না। কিন্তু আপনি ইবাদত করতেছেন আল্লাহ তাআলার ইমান ছাড়া, বলেন তো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? এখন মনে হতে পারে আমরা কেমন করে ইমান ছাড়া হলাম, আমি তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমি তো আগা কাটছি, মুসলমানের সমস্ত কৃষ্টি কালচারগুলো পালন করতেছি, সব সব ঠিক আছে, কিন্তু আপনি ইহুদিদের কৃষ্টি কালচার পালন করার কারণে আপনার কাছে আর ইমান নাই। আর এই বেঈমান নিয়ে আমরা নামাজ আদায় করতেছি, জিকির আজকার করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, সকল কিছু করতেছি, কিন্তু আসলে আমার এইটা আমল নামা আল্লাহ তাআলার কাছে কবুল হচ্ছে না। সম্মানিত হাজিরিন, ইন্না সালাতা তানহা ফাহশাই ওয়াল মুনকার, যে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার জন্য, নামাজ আদায় করার জন্য ঘোষণা দিয়েছেন যে কিভাবে ইবাদত গ্রহণযোগ্য হবে, যে তোমরা যদি নামাজগুলো আদায় করো, আল্লাহর ইবাদত বন্দেগী করো, তাহলে দুনিয়ার সমস্ত ফাহিশা কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে বিরত রাখবেন। এখন বলেন তো আমরা কি বিরত থাকতে পারতেছি? বিরত নাই। তার মানে কি আমরা যে ইবাদতগুলো করি এই ইবাদতগুলো ত্রুটিযুক্ত। এই কারণে আমরা ইবাদত করি, আল্লাহর হুকুম দাসত্ব পালন করি, আবার শয়তানের কৃষ্টি কালচার, শয়তানের হুকুমও পালন করি। এখন বলেন তো আমাদের দ্বারা কি হবে? একটু হচ্ছে না বা হবে না, এটা কখনোই সম্ভব নয়। কারণ আলো থাকলে অন্ধকার অটোমেটিক দূরীভূত হয়ে যাবে, আর যদি আলো না থাকে অবশ্যই অন্ধকার নিয়োজিত আপনাকে করবে। পথ হলো দুইটি, একটা আলোর পথ আর একটা অন্ধকারের পথ। আপনি যদি আলো নিয়ে আসতে পারেন অন্ধকার অটোমেটিক দূরে চলে যাবে, আর যদি আপনি আলো না নিয়ে আসতে পারেন তাহলে আপনার চতুর্দিকে অন্ধকার আপনাকে গ্রাস করে ঢেকে রাখবে। আপনাকে আলো উজ্জ্বলতা ফিরে নিয়ে এসে আপনাকে অন্ধকার দূরীভূত করতে হবে। আর আলো যদি আপনি ফুটাতে চান, অন্ধকার যদি দূরীভূত করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কোরআনের জ্ঞানে, কোরআনের রঙে, আল্লাহর রঙে, রসুলের আদর্শে আপনাকে আদর্শবান হতে হবে। আর যদি এটা না পারেন তাহলে আপনার ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে অন্ধকার আপনাকে গ্রাস করে ফেলে দেবে। আপনি যদিও বলেন না আমি তো এত আল্লাহর হুকুম হাকাম পালন করি, তারপর আমার এত কষ্ট কেন, আমার এত রোগ বালাই কেন, আমার এত বিশৃঙ্খলা কেন? আসলে বুঝতে হবে আমি নামাজ আদায় করি, নামাজের হকিকত আদায় করতে পারি না। আমি ইমান গ্রহণ করেছি, ইমানের হকিকত আমার ভিতরে নাই। আমি রোজা পালন করেছি, কিন্তু রোজার হকিকত আমার ভিতরে নেই। আমি যাকাত আদায় প্রদান করি, আমার যাকাতের হকিকত আমার ভিতরে নেই। আমি হজ আদায় করেছি, কিন্তু আসলে হজের হকিকত যেটা আমার ভিতরে সেটা নাই। এই কারণে আপনাকে পরিপূর্ণভাবে এগুলো আদায় করার জন্য চেষ্টা করা লাগবে।